দেখো, 50তম ছবি অত ইজিলি হয় না, এত মানে আমরা ভাবতেও।
সম্প্রতি ঢালিউড অভিনেতা শাকিব খান অভিনীত তুফান সিনেমা দেখতে ভারতীয় বাংলা চলচ্চিত্র অভিনেত্রী কোয়েল মল্লিক ঢাকায় এসেছেন। ঢালিউড সুপারস্টার শাকিব খানকে বহু আলোচিত সিনেমা তুফান।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে।
সোমবার সিনেমাটি মুক্তি পাওয়ার পর থেকেই তুফান দেখতে প্রেক্ষাগৃহে ভিড় করেছে দর্শকরা। মঙ্গলবার রাতে রাজধানীর একটি সিনেমাপ্লেক্সে সিনেমাটি সপরিবার দেখতে আসেন ঢালিউডের অভিনেত্রী কোয়েল মল্লিক। তিনি বলেন, এক কথায় বলতে গেলে এই ছবিটি একটি উড়াধুরা। এতে রয়েছে full of entertainment, entertainment of twist, একেবারে বিশ্বমানের একটি সিনেমা। যতটুকু প্রত্যাশা নিয়ে এসেছিলাম তার চেয়ে বহুগুণ নিয়ে বাড়ি ফিরে গেলাম। রায়হান রাফি নিবেদিত তুফান বাংলাদেশের একটি চলচ্চিত্রে একটি অন্য মাত্রায় নিয়ে গেছে। আমাদের মেগাস্টার শাকিব খান ভিন্নরূপে আবির্ভূত হয়েছে। যেই জায়গাটাতে আমরা শাকিব খানকে দেখি, তুফান সিনেমার মধ্য দিয়ে শাকিব খান ভিন্ন উচ্চতায় পৌঁছে গেছেন। তিনি প্রমাণ করেছেন শাকিব খান শাকিব মানেই সেরা। সব মিলিয়ে ডিরেকশন, অভিনয়, মিউজিক, অ্যাকশন নিয়ে তুফান একটি চমৎকার সিনেমা। আমরা বলতে পারি যে চলচ্চিত্রে কোনোভাবেই আমরা বলিউড কিংবা হলিউড কিংবা ঢালিউড প্রতিদ্বন্দ্বিতা করতে পারি। তো এই মুভিটি আপনার কেমন লেগেছে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন।